সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathic medical college, D H M S Rokeyan Islam homeopathic medical college. আমরা বন্ধাত্ব নিয়ে অনেকগুলো ভিডিও করছিলাম, বন্ধাত্বের চিকিৎসা নিয়ে আলোচনা করতেছিলাম। চিকিৎসার একটা পর্যায়ে আমরা কেন কেন বন্ধাত্ব হয় সবগুলো ওষুধ বলতেছিলাম। এই পর্যায়ে আমরা বলবো অ্যাডিনোমায়োসিসের বিষয়ে। অ্যাডিনোমায়োসিসের কারণেও বন্ধাত্ব হইতে পারে। Adenomyosis কি আজকে বলবো আমরা। Adenomyosis কি? Adenomyosis হচ্ছে একটি স্ত্রী রোগ, যা স্ত্রী স্ত্রীদের পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বয়সের এই মধ্যখান সময়ে এই Adenomyosis সমস্যাটা হয়। এটা এই মধ্যবয়সী নারীদের বেশি দেখা যায়। এইটা হলে যেটা হয় সেটা হচ্ছে অতিরিক্ত রক্তস্রাব বা ঋতুস্রাব হয়। তো আমরা অ্যাডিনোমায়োসিসের সাধারণ Adenomyosis কি বলবো? Adenomyosis হচ্ছে এক ধরনের নন ক্যান্সারাস বিনাইন অবস্থা, অর্থাৎ এটা যদিও সেল গ্রোথের মতো একটা ব্যাপার, কিন্তু এটা নন ক্যান্সারাস, এটাতে সাধারণত ক্যান্সার হয় না। এটা বিনাইন সিস্টেমের এক টিউমার, এটা বিনাইন টিউমার, বিনাইন সিস্টেমের সেল গ্রোথ। এখানে জরায়ুর ভিতরের যে শ্লেষ্মিক ঝিল্লি বা এন্ডোমেট্রিয়াল যে টিস্যুগুলা, এই এন্ডোমেট্রিয়াল টিস্যুগুলা এই মায়োমেট্রিয়াম বা জরায়ুর পেশির মধ্যে, মাংসপেশির মধ্যে ঢুকে যায়, যার কারণে প্রতি মাসের ঋতুস্রাবের সময় অতিরিক্ত পরিমাণে রক্তপাত হয় এবং যার পরে জরায়ু ফুলে যায়, ব্যথা করে। তো এই Adenomyosis বিভিন্ন কারণে হতে পারে। Adenomyosis হওয়ার যতগুলা কারণ, তার মধ্যে আমরা যেই কারণগুলা দেখা যায় কমন ভাবে অনুমান করা যায়, তার মধ্যে প্রথম কারণ হচ্ছে হরমোনাল ইনব্যালেন্স, অতিরিক্ত ইস্ট্রোজেন বা এই মেলি হরমোন অতিরিক্ত পরিমাণ হইলে অনেক সময় এই Adenomyosis হইতে পারে, বা অনেক সময় প্রসবের পর জরায়ুর দেয়ালে ক্ষত হওয়ার কারণে এই Adenomyosis হইতে পারে। এরপরে আমরা দেখি Adenomyosis হওয়ার কারণ হচ্ছে এই সিজার বা ইউটেরাইন সার্জারি করলে এই Adenomyosis হইতে পারে। এরপরে আমরা দেখি যদি কারোর মায়ের অথবা নানির খালাদের মধ্যে Adenomyosis থাকে, তো এদের এই বংশ পরস্পরার সমস্যার কারণে Adenomyosis হইতে পারে।
অনেক সময় বয়স বৃদ্ধির কারণে জরায়ুর স্বাভাবিক গঠন চেঞ্জ হওয়ার কারণে Adenomyosis হইতে পারে। তো এই ব্যাপারগুলো হচ্ছে অ্যাডেনোমায়োসিসের কারণ। এখন ব্যাপার হচ্ছে অ্যাডেনোমায়োসিসের লক্ষণ কি দেখলে আমরা বুঝবো যে Adenomyosis হয়েছে। এই লক্ষণের মধ্যে আমরা যে এই ব্যাপারটা সবচেয়ে বেশি এবং সবচেয়ে পেইনফুল ব্যাপার দেখি সেটা হচ্ছে অত্যাধিক ঋতুস্রাব, অত্যাধিক মিনস্ট্রুয়াল ব্লিডিং। অত্যাধিক মিনস্ট্রুয়াল ব্লিডিং অ্যাডেনোমায়োসিসের একটা মূল কারণ। দ্বিতীয় ব্যাপার হচ্ছে অ্যাডেনোমায়োসিসের লক্ষণের মধ্যে আমরা দেখি যে এই তলপেটে তলপেটে অধিক পরিমাণে চাপ অনুভব হওয়া এবং ব্যথা হওয়া। এই তলপেটে ব্যথা হওয়া অথবা চাপ হওয়া এটা অ্যাডেনোমায়োসিসের একটা লক্ষণ। এরপর আমরা দেখি ঋতুকালে ব্যথা হওয়া, যেটাকে আমরা ডিসমেনোরিয়া বলি। ঋতুকালে ব্যথা হওয়া এবং অনেক ঋতুস্রাব হওয়া, এই ব্যাপারটাও অ্যাডিনোমায়োসিসের লক্ষণ। এরপর আমরা দেখি শারীরিক দুর্বলতা, ক্লান্তি, রক্ত স্বল্পতার কারণে এটা বেশিরভাগ হয়ে থাকে, কারণ অ্যাডিনোমায়োসিসের মধ্যে ব্লিডিং অতিরিক্ত হয় এবং এরা খুব দুর্বল থাকে। অ্যাডেনোমায়োসিসের জন্য এই জন্য আমরা এই দেখে এদের মধ্যে অনেক অতিরিক্ত দুর্বলতা এবং এদের মধ্যে ডিসমেনোরিয়ার ব্যাপারটা দেখা যায়, রক্ত স্বল্পতার ব্যাপারটা দেখা যায়। এরপরে আমরা দেখি এদের গর্ভধারণের জটিলতা, যেটাকে আমরা বন্ধ্যাত্ব বলছিলাম। আমরা বলতেছিলাম বন্ধ্যাত্বের অনেকগুলা ভিডিওর মধ্যে আমরা আজকে বন্ধ্যাত্বের একটা ভিডিও, একটা কারণ Adenomyosis নিয়ে আলোচনা করতেছিলাম। তো এই অ্যাডেনোমায়োসিসের কারণে বন্ধ্যাত্ব তৈরি হয়। তো এখানে আমরা অ্যাডেনোমায়োসিসের এই কারণ এবং Adenomyosis কি, অ্যাডেনোমায়োসিসের সংজ্ঞা এগুলা বলছি। জটিলতার মধ্যে আমরা যে বিষয়টা দেখি অ্যাডেনোমায়োসিসের, সেটা হচ্ছে অ্যানিমিয়া, রক্ত স্বল্পতা যেটা বললাম। দ্বিতীয় হচ্ছে হচ্ছে জীবনের যে তার লাইফস্টাইল, লাইফস্টাইলের মধ্যে একটা বেশ চেঞ্জ হয়ে যাবে, যে এরা অতিরিক্ত ব্যথার কারণে, রক্তপাতের কারণে মানসিকভাবে এবং শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে থাকবে। এটা হচ্ছে জটিলতা। তৃতীয় জটিলতা হচ্ছে বন্ধ্যাত্ব। অ্যাডেনোমায়োসিসের কারণে বন্ধ্যাত্ব তৈরি হবে এবং সরাসরি বন্ধ্যাত্বের কারণ না হলেও এটা গর্ভধারণের ব্যাপারে খুব খুব বেশি প্রভাব ফেলে। তো এই বলে আমরা আজকের ভিডিও শেষ করতেছি। শেষের মধ্যে আমরা যে বলবো, আমরা পরবর্তী ভিডিও অ্যাডেনোমায়োসিসের কারণে অতিরিক্ত ব্লিডিং নিয়ে আমাদের আলোচনা হবে, ভিডিও ভিডিও হবে, ঔষধ হবে। তো এই ভিডিওগুলাতে কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, অবশ্যই ওষুধ প্রয়োগ করবেন না। আজকে ভিডিও যদি ওষুধ বলি নাই, পরবর্তী ভিডিওতে আমরা ওষুধের নিয়ে আলোচনা করব। তো আমাদের খুব খুব বেশি আবেদন থাকবে, আপনারা নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ নেবেন, ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, কারণ আমাদের আমরা এই গর্ভ গর্ভ কালীন পরিচর্যা এবং নর্মাল ডেলিভারি এগুলো নিয়ে আমাদের উচ্চতর প্রশিক্ষণ আমাদের নেওয়া আছে। এবং আমরা হোমিওপ্যাথি নিয়ে, আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আমরা প্রায় দীর্ঘ বারো বছর হোমিওপ্যাথির গবেষণা নিয়ে আমাদের সময় কাটছে, যার কারণে আমাদের থেকে কেউ চাইলে ওষুধ নিতে পারে। আমাদের অনলাইন অফলাইন দুইভাবেই চিকিৎসার ব্যবস্থা আছে। আমাদের অনলাইন অথবা অফলাইনে ভিজিট এক হাজার টাকা, যে কেউ আমাদের ভিজিট পরিশোধ করে আমাদের থেকে চিকিৎসা নিতে পারে। এই বলে আমরা আজকে আমাদের ভিডিও শেষ করতেছি। পরবর্তী ভিডিওতে আমরা চিকিৎসা নিয়ে আলোচনা করব। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।